নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের একটা niramish khichuri recipe করে দেখাবো। আর যেহেতু আজকে বৌদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা, তো তার জন্য আজকে আর মাছ মাংস কিছুই রান্না করিনি। তো ভাবলাম বাড়িতে থাকা কিছু সবজি দিয়েই আপনাদের সাথে khichuri recipe টা শেয়ার করি। তাহলে দেরি না করে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্যে আমি এখানে এক বাটি পরিমাণ মতন মটর ডাল আর এক বাটি পরিমাণ মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি এখানে এদিকে গোবিন্দভোগ চালের ব্যবহার করেছি, আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়েই করব। আর 2 বাটি পরিমাণ মতন গোবিন্দভোগ চালও নিয়ে নিয়েছি। এবারে চালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। তো খুব বেশি পরিমাণ ধোয়ার দরকার নেই, যেহেতু গোবিন্দভোগ চাল এর একটা আলাদা গন্ধ থাকে, তো হালকাভাবেই আমি দুবার মতন ধুয়ে নেব। কেননা সব কিছুরই একটা ময়লা থাকে, যে কোনো কিছুই খাবার জিনিস, তো সেটা কিন্তু আমরা ধুয়ে খেলেই সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই জন্য আমি ধুয়ে নিলাম। এবারে এদিকে আমি মুগ ডাল আর মটর ডালটা ভাজা করে নিচ্ছি, মানে শুকনো খোলায় ভাজা যেটা আমরা বলে থাকি। তো একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সেই পাত্রের মধ্যে আমি একটু জল দিয়ে নিয়েছি, এই জলের মধ্যে আমি ডালটা ঢেলে দিচ্ছি। এবারে ডালটাও কিন্তু আমি ভালো করে এভাবে ধুয়ে নিচ্ছি, কেন ডালের মধ্যেও কিন্তু অনেক ময়লা থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো চাল আর ডাল ধোয়া হয়ে গেছে। এবারে আমি ডালটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে আমি 2 থেকে 3টে সিটি দেব। তো পরিমাণ মতন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে 2টো থেকে 3টে সিটি আমি দিয়ে দিচ্ছি, এতে করে ডালটা খুব ভালোভাবে গলে যাবে। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো এখানে যেহেতু সবজি khichuri করব, তো বাড়িতে যেটুকু সবজি ছিল আমার কাছে উপস্থিত সেইটুকু দিয়েই কিন্তু আমি করে দেখাচ্ছি। তো আমি এখানে টুকরো টুকরো করা আলু আর কিছু বরবটি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবারে দিয়ে দিচ্ছি টুকরো করা বেগুন আর পটল। আপনাদের কাছে যদি আরও কিছু সবজি থাকে তো আপনারা সেগুলো এখানে অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়েই আমি করছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো সবজিটা আমি মোটামুটি ভেজে নিয়েছি, আর কিছুক্ষণ হলেই কিন্তু হয়ে যায়। এদিকে আমি সেদ্ধ করা যে ডাল সেটা কিন্তু আমি একটা পাত্রের মধ্যে এভাবে ঢেলে নিলাম। আর সবজিটাও ভাজা হয়ে গেছে, সবজিটাও কিন্তু আমি এবারে তুলে নেব।
আমি এখানে খুবই সামান্য উপকরণ দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও কিন্তু সবজি অ্যাড করতে পারেন। তো সবজিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা আপনারা বুঝে দেবেন, আপনারা কতটা ঘন khichuri খাবেন বা পাতলা khichuri খাবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। তো জল গরম হওয়ার পরে আমি ধুয়ে রাখা যে চালটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়েছিলাম। চালটা কিন্তু বেশ ফুটতে শুরু করে দিয়েছে। চালটা যখন মোটামুটি 80% মতন হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে ডালটা দিয়ে দিতে হবে। তো মোটামুটি 80% মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এখানে আমি এক বাটি পরিমাণ মতন সেদ্ধ হয়েছিল সেই ডালটা দিয়ে দিলাম। এটা কিন্তু বড় বাটির এক বাটি ডাল সেদ্ধ হয়েছে এখানে। এবারে চাল আর ডাল সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, কেননা khichuri রান্নার সময় কিন্তু নিচ থেকে অনেকটা লেগে যায়, সেদিকে যাতে না লেগে যায় বা পোড়া না লাগে সেটা খেয়াল রেখে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন বা বুঝে দেবেন। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা। স্ক্র্যাপারে আমি এভাবে কুড়িয়ে নিয়েছিলাম, আমি আদাটা এখানে কাঁচাই দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ডালের বাটি ধুয়ে কিছুটা জল। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে এবারে ভালোভাবে নেড়ে নিতে হবে আর খুব ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। নাহলে কিন্তু যে খিচুড়িটা আমরা রান্না করছি সেই পরিশ্রমটাই কিন্তু পুরো বৃথা হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তো হলুদটা আমি এখানে জলে গুলে নিয়েছি। গুঁড়ো হলুদ ব্যবহার করলে অনেক সময় দলা পাকিয়ে যায়, তার জন্যে জলে গুলে এভাবে ব্যবহার করলে হলুদটা কিন্তু দলা পাকিয়ে যাবে না। এবারে হলুদ দেওয়ার পরেও ভালোভাবে নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি। লবণ আর চিনি দেওয়ার পরে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব কিছু খিচুড়ির সঙ্গে আর সবজির সঙ্গে মিশে যায়।
আমি এখনও কিন্তু বেশ ঘন ঘন নেড়ে চলেছি যাতে তলার দিকে পোড়া না লেগে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এবারে এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার ফোড়নের বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর আদাটা আমি আগেই দিয়ে দিয়েছি। এখানে আমি 1 চামচ জিরে আর 1 চামচ ধনে জলে গুলে দিয়ে দিয়েছিলাম, তো সেটা আমার কিন্তু দেখানো হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। এবারে দেওয়ার পরে ভালোভাবে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। এবার এই মশলাটাই কিন্তু আমি খিচুড়ির ফোড়ন হিসাবে ব্যবহার করব। তো আগে তো আমার খিচুড়িটা অনেকটাই তৈরি হয়ে গেছে, আর বাকি ফোড়নটা দিলেই কিন্তু হয়ে যায়। এবারে আমি এর মধ্যে এই ফোড়নের মশলাটা ঢেলে দেব। ফোড়নের সম্পূর্ণ মশলাটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নের মশলা দেওয়ার পরে এবারে খিচুড়ির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবারে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, আর এভাবে ওপর নিচ করে ভালো করে মেশাতে হবে যাতে ফোড়নের গন্ধ সম্পূর্ণ খিচুড়ির মধ্যে মিশে যায়। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর খিচুড়ির মধ্যে যে জিনিসটা না দিলেই হয় না, মানে যেটা না দিলে অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে ঘি। তো সবশেষে আমি দিয়ে দিলাম ঘি। আমি এখানে ছোটো বাটির 1 বাটি পরিমাণ মতন ঘি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতারও ব্যবহার করতে পারেন বা ভাজা মশলার ব্যবহার করতে পারেন। আমি কিন্তু একদম কম উপকরণে ঘরোয়াভাবে দেখিয়েছি। এবারে আমি খিচুড়িটা নামিয়ে নিচ্ছি বা পরিবেশন করে দেখাচ্ছি। তো গরম গরম khichuri সবারই খেতে খুব ভালো লাগে। তো আমরাও কিন্তু দুপুরবেলা আজকে এই খিচুড়িটা বাড়িতে বানিয়ে খেয়েছি। আপনারাও রিকোয়েস্ট করছি, যদি এরকম কম সবজি থাকে ঘরে তো এরকম ঘরোয়াভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগেও বলেছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন এখানেই, টাটা।